হাই, আজকে সকালবেলা আমাদের বাড়ির সবাই মিলে লেগে পড়েছে চুলের পরিচর্যা করতে। আর এই যে এখানে দেখো দিদিমা মায়ের মাথায় তেল দিচ্ছে আর মা দিচ্ছে জোজোর মাথায় তেল। আর আমি আজকে মাথায় হেনা করব, তাই সমস্ত সরঞ্জাম কিনে নিয়ে চলে এসেছি। হেনাটা আমি কাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম। চুল পড়ার সমস্যা তো যবে থেকে জ্ঞান হয়েছে তখন থেকেই দেখছি, আর এই শীতকালে মাথায় আবার ড্যান্ড্রফের সমস্যা শুরু হয়েছে, তাই ভাবলাম একটু মাথায় হেনা করে নিই। স্কিন, চুল কোনো কিছুরই যত্ন আমি তেমন একটা নিই না। এই বছরে একবার হয়তো মাথায় একটু হেনা করি, আর হয়তো মাসে একবার কি দুবার মুখে একটুখানি কোনো ফেস প্যাক মাখি। মায়ের কাছে সব কিছু ধরে দিয়েছি, মা এখন এটাকে রেডি করছে। এই যে ফাইনালি গায়ে একটা গামছা জড়িয়ে বসে পড়েছি হেনাটা মাথায় মাখতে। কেউ মাথায় ভালো করে তেল বা হেনা এইসব মাখিয়ে দিয়ে মাসাজ করে দিলে না আমার দারুণ লাগে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে, আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। আর মা মাথায় এটাকে মাখিয়ে ভালো করে মাসাজ করে দিচ্ছিল না, আমার তো পুরো ঘুম পেয়ে যাচ্ছিল। আর জোজো তাড়াতাড়ি করে এসে আমার কোলে বসে পড়েছে, ও মাথায় মাখবে বলে। ওরও খুব আরাম লাগে এইরকম মাথায় তেল তেল মাখিয়ে দিলে, সেই জন্য ও তাড়াতাড়ি করে এসে আমার কোলে বসে পড়েছে। আর ঠিক ওই সময় আমাদের বাড়িতে কয়েকজন রিলেটিভ এসেছিল, তারা একটা মাজার পাউচ নিয়ে জোজোর হাতে দিয়েছিল, আর জোজো সেটাকে খাওয়ার জন্য বারবার বায়না করছিল। জানো তো, ও স্ট্র দিয়ে না কোনো কিছু টেনে খেতে পারে না, তো সেই জন্য আমি আবার কি করলাম, ওটাকে একটু ছিদ্র করে ওর গালে ঢেলে ঢেলে দিচ্ছিলাম যাতে ও ওটা খেতে পারে। কথা বলতে বলতে হেনাটাও মাখা হয়ে গেছে, এটা এক ঘন্টা রেখে দেবো, দেন শ্যাম্পু করে নেব। তো প্রায় দেড় ঘন্টা পর আমি একেবারে শ্যাম্পু করে স্নান সেরে চলে এসেছি। দেখো চুলটা কতটা গ্লোজি আর সফট লাগছে। এটা যদি মাসে অন্তত একবার করে করা যায় না খুবই ভালো হয়, কিন্তু ওই যে আমি প্রচণ্ড অলস প্রকৃতির মানুষ, আর এই শীতকালে শ্যাম্পুর কথা ভাবলেই তো আমার গা হাত পা কেমন ঠান্ডা হয়ে যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কে কে এই হেনাটা ট্রাই করেছো সেটাও আমাকে জানিও, কেমন? Tata, bye.